প্রিয় দর্শক, আজ দোসরা জুন সোমবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শাহী সভায় গিয়ে মাথায় হাত, বিজেপির একাধিক নেতাকর্মীর সঙ্গে যা হলো জোর শোরগোল। কেরল বিধানসভা উপনির্বাচনে লড়বে তৃণমূল, প্রার্থীর নাম ঘোষণা ঘাসফুল শিবিরের। কিভাবে বাংলা জয় অঙ্ক কষে বুঝিয়ে দিলেন বিজেপির চাণক্য। অবস্থা খারাপ, অনুব্রতকে পুরোপুরি বেড রেস্টে থাকতে বললেন চিকিৎসক। কি হয়েছে তৃণমূল নেতার? হীরক রানী বাই বাই, শাহী সভা থেকেই বাংলায় সরকার গঠনের ডাক শুভেন্দুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। কেরল বিধানসভা উপনির্বাচনে প্রার্থী দিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। পিভি আনোয়ারকে কেরলের নীলাম্বুর কেন্দ্র থেকে প্রার্থী করেছে ঘাসফুল শিবির। কেরলের আসনে এবার লড়াই করবে তৃণমূল। আগামী উনিশে জুন দেশের বিভিন্ন রাজ্যে বিধানসভা কেন্দ্রগুলিতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, কেরলের নীলাম্বুর বিধানসভা আসনের বিধায়ক ছিলেন পিভি আনোয়ার। চলতি বছরের জানুয়ারিতেই ডিএমকে ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। ওই আসনের বিধানসভা উপনির্বাচনের জন্য আনোয়ারের উপরেই ভরসা রাখছে দল। তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে সেই খবর প্রকাশ করে জানানো হয়, দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশনায় আসন্ন কেরল বিধানসভা উপনির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নীলাম্বুর আসনের জন্য পিভি আনোয়ারকে প্রার্থী করছে। ভাইরাল অডিও কাণ্ডের রেশ এখনও কাটেনি, এরই মধ্যে অসুস্থ হয়ে পড়লেন বীরভূমের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল। শারীরিক অসুস্থতার কারণেই থানায় কেষ্ট হাজিরা দিতে পারেননি বলে জানিয়েছেন। সূত্রের খবর, আপাতত অনুব্রতকে পুরোপুরি বেড রেস্টে থাকতে বলেছেন ডাক্তার। কিন্তু ঠিক কি হয়েছে তৃণমূল নেতার? হঠাৎই অসুস্থ অনুব্রত। অনুব্রতর অসুস্থতার কথা জানা গেলেও ঠিক কি হয়েছে তা অবশ্য জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে গরু পাচার মামলায় তিহার জেলে বন্দী থাকাকালীন একাধিকবার অসুস্থ হয়ে পড়েন অনুব্রত। অসুস্থতার কারণ দেখিয়ে জামিনও চেয়েছিলেন তিনি। তিহারে যাওয়ার আগে একবার অনুব্রত জানিয়েছিলেন তার ফিস্চুলার সমস্যা রয়েছে, তা ফেটে একসময় রক্তপাত হয়েছিল। এছাড়াও পায়ের সমস্যা সহ একাধিক শারীরিক অসুস্থতা রয়েছে অনুব্রতর। যদিও এবারে ঠিক কোন অসুস্থতার কারণে কেষ্টকে বেড রেস্টে থাকতে বলা হয়েছে তা জানা যায়নি। প্রসঙ্গত, শনিবারের পর আজ রবিবার বোলপুর থানায় অনুব্রতকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, তবে হাজিরা দেননি অনুব্রত। কেষ্টর বদলে এদিন তার আইনজীবী বোলপুর থানায় পৌঁছন। কেষ্টর মেডিকেল রিপোর্ট জমা করেছেন তিনি, যেখানে চিকিৎসক অনুব্রতকে পাঁচ দিনের বেড রেস্টে থাকার পরামর্শ দিয়েছেন। এদিকে অনুব্রতর ছায়ার সঙ্গে তৃণমূল নেতা গগন সরকার জানিয়েছেন, অনুব্রত আজ পার্টি অফিসেও যাবেন না। গগনবাবু বলেন, যে লোকটাকে বেড রেস্টে থাকতে বলা হয়েছে তিনি মরতে মরতেও পার্টি অফিস যাবেন। শনিবারের থেকেও অনুব্রতর অবস্থা খারাপ হয়েছে বলে জানিয়েছেন গগন সরকার।
আগামী নির্বাচনেই বাংলায় সরকার গড়বে বিজেপি। রবিবার সাংগঠনিক সভা থেকে বারংবার সেই আত্মবিশ্বাসের কথাটাই তুলে ধরলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনকি তাঁর এই আত্মবিশ্বাস যে শুধুই কোনো ভাসমান ব্যাপার নয়, সেই কথাটাও অঙ্ক কষে নেতা কর্মীদের স্পষ্ট বুঝিয়ে দিলেন তিনি। শাহের দাবি, দু হাজার সতেরো সালে নির্বাচনের পর আমরা উনিশের লোকসভার প্রস্তুতি নিয়েছিলাম। এরপর একুশের বিধানসভায় আমরা সাতাত্তরটি আসনে জয়লাভ করি। এরপর চব্বিশের লোকসভায় সাতানব্বইটি বিধানসভা আসনে বিজেপি এগিয়েছিল। একশো তেতাল্লিশটি আসনে টেক একশো তেতাল্লিশটি আসনে চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছি আমরা। অর্থাৎ লক্ষ্যমাত্রা পূরণে আর কিছুটা এগোলেই আগামী নির্বাচনে আমাদের সরকার তৈরি হবে। তার সংযোজন, দু হাজার সতেরো সালে আমি বিজেপির সভাপতি থাকাকালীনই বলে দিয়েছিলাম এখানে বিজেপির সরকার গঠন হবে। আজ সেই দিন এগিয়ে এসেছে। দু হাজার ছাব্বিশ সালে বিজেপির সরকার গঠন হবে। দলীয় নেতা কর্মীদের বলবো, দিন রাত এক করে সমস্ত ভোটারদের কাছে যান, বিজেপি ও নরেন্দ্র মোদীর বার্তা তাঁদের কাছে পৌঁছে দিন। গোটা দেশ চায় দেশভক্তদের সরকার তৈরি হোক। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অমিত শাহের উপস্থিতিতেই আগামী বিধানসভা নির্বাচনে বাংলায় সরকার গঠনের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার বিজেপির বিজয় সংকল্প সভা থেকে দলীয় নেতা কর্মীদের উজ্জীবিত করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরক রানী বলে আক্রমণ করেন বিরোধী দলনেতা। হিন্দু যদি বাঁচতে চাও বক্তব্যের শুরুতেই স্লোগান তোলেন শুভেন্দু অধিকারী। অপারেশন সিন্দুরের সাফল্যে অমিত শাহের ভূমিকা নিয়ে ভূয়সী প্রশংসাও করেন তিনি। বলেন, বিশ্বের সর্ববৃহৎ নেতা নরেন্দ্র মোদীর বিশ্বস্ত সহযোগী হিসেবে অমিত শাহ অপারেশন সিন্দুরের অন্যতম কারিগর। তিনি আমাদের সকলের নেতা, যার হাত ধরে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর বিপ্লবের মাটি মেদিনীপুরের দলের পতাকা নিয়েছিলাম। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরক রানী বলে সম্বোধন করেন শুভেন্দু। বলেন, হিন্দুদের ওপর অত্যাচারের বদলা হবে, বাই বাই করতে হবে হীরক রানীকে। এদিনের সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অমিত শাহের সামনেই তিনি বলেন, প্রধানমন্ত্রীর সভা থেকে আমি বলেছিলাম অপারেশন বাংলা হবে, তাতেই মুখ্যমন্ত্রী রাগ করেছিলেন। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, পাকিস্তানের জন্য অপারেশন সিন্দুর আছে, আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করবে আমার ভারতীয় জনতা পার্টির হাজার হাজার মণ্ডল স্তরের কার্যকর্তারা, তারাই আপনাকে আপনার চেয়ার থেকে নামাবেন। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। কয়েকদিন ধরে বৃষ্টি চলছে উত্তরের জেলাগুলিতে এবং তা অব্যাহত থাকবে। দক্ষিণের জেলাগুলিতে আর্দ্রতাজনিত চরম অস্বস্তি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী তিন দিনে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তর ও দক্ষিণবঙ্গে। সোমবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে অব্যাহত থাকবে ঝড় বৃষ্টির দাপট। অন্যদিকে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ না করলেও সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।